আসসালামু আলাইকুম। আজ আপনাদের এমন একটি ট্রাফিক সোর্স দেখাবো যেখানে আপনি সিপিএ অফার প্রমোট করে ডেইলি পনেরো থেকে বিশ ডলারের মতো ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ বাংলাদেশি বিক্রয় ডট কম ওয়েবসাইটের মতো। আর এই সাইটে যত ট্রাফিক আছে সেগুলোর মধ্যে বিরানব্বই পার্সেন্ট হলো ইউএসএ ট্রাফিক। এখান থেকে আপনি যে কোনো লোকেশন টার্গেট করে আপনার সিপিএ অফার প্রমোট করতে পারবেন। প্রথমে আমরা যেটা করব তা হলো অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্কে আসবো, তারপর এখান থেকে ইউনাইটেড স্টেটস এটা দিয়ে দিব। তারপর ডান দিকে আপনি সার্চ দেখতে পাবেন, আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে ইউনাইটেড স্টেটসের যতগুলো হাই কনভার্টার অফার আছে তা সব এখানে দেখতে পাবো। এখানে অনেকগুলো অফার শো করছে, এগুলো ডিরেক্ট লিঙ্ক নিয়ে আমরা কাজ করতে পারবো না, এগুলো শুধুমাত্র কন্টেন্ট লকারের জন্য। আপনি এখান থেকে যে কোনো অফার নিয়ে কাজ করতে পারেন। এখানে ক্যাশ অ্যাপের অফার আছে এবং আরো অনেকগুলো অফার আছে। সবচেয়ে বেশি কনভার্ট হয় এখান থেকে ক্যাশ অ্যাপের অফার। তারপর আরেকটা অফার আছে যেটা মানুষ অনেক কম প্রমোট করে, সেটা হলো আইফোন ফিফটিনের অফার। এখান থেকে আপনি আইফোন ফিফটিন এতটুকু দিবেন, তারপর এখান থেকে সার্চ, যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো আইফোন ফিফটিনের অফার আছে। এই অফারগুলো ক্যাশ অ্যাপের অফারের মতো অনেক কনভার্ট হয়, তো আপনি এই অফারগুলো নিয়ে কাজ করতে পারেন। তো আমরা শুধুমাত্র ক্যাশ অ্যাপের অফারটাকে আজ নিব। আপনি এভাবে একটু নিচে নামবেন, নিচে নামার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে গেট লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপর আমাদের একটা ল্যান্ডিং পেজ সেট আপ করা লাগবে। আপনি sites dot Google dot com এর মাধ্যমে একটু খুব সুন্দর C P A landing page set up করে নেবেন। আর যখন ল্যান্ডিং পেজ সেট আপ করবেন তখন এতটুকু খেয়াল করবেন এই ল্যান্ডিং পেজটা হিজিবিজি করা যাবে না, যতটা পারা যায় সিম্পলের মধ্যে রাখা। তো এখানে আমরা একটা ল্যান্ডিং পেজ সেট আপ করে নিয়েছি। এই ল্যান্ডিং পেজগুলো সেট আপ করা খুবই সহজ, এগুলো এখন যে কেউ পারে। আর এখান থেকে আপনি একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এটা ক্যানভার মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে। আপনি এরকম একটি ব্যানার ক্যানভার মাধ্যমে ক্রিয়েট করে নেবেন। তো যখন আপনি ল্যান্ডিং পেজ সেট আপ করবেন তখন তিনটা জায়গাতে আপনার সিপিএ অফার লিঙ্কটা দিয়ে দিবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একটা হেডলাইন দিয়েছি, আর এটার মধ্যে আমরা সিপিএ অফারটাকে লিঙ্ক আপ করেছি। তারপর যে ইমেজটা আছে ইমেজের সাথে আমাদের সিপিএ অফারটা লিঙ্ক আপ করা। তারপর একটু নিচে নামলে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লেম নাও, এই বাটনের মধ্যে আমাদের সিপিএ অফারটা লিঙ্ক আপ করা আছে। তো তিনটা জায়গাতে সিপিএ অফারটা আমরা সেট করেছি। ল্যান্ডিং পেজ সেট আপ হওয়ার পর আমরা আমাদের ট্রাফিক সোর্সে যাব। আজ আমরা যেখানে আমাদের সিপিএ অফারটা প্রমোট করব সেটা হলো ক্লাস ডট ওআরজি এই সাইটে। এটা সম্পূর্ণ বাংলাদেশি বিক্রয় ডট কম সাইটের মতো। আপনি এখান থেকে দেখতে পাবেন অনেক মানুষ এখানে তাদের ইউজ করা প্রোডাক্টগুলো এখানে লিস্টিং করেছে। আর যারা লিস্টিং করেছেন তাদের মধ্যে বিরানব্বই পার্সেন্টই হলো শুধুমাত্র ইউএস এর ট্রাফিক। আর আমাদের সিপিএ অফারের জন্য আমাদের যে ট্রাফিকগুলোর প্রয়োজন সেগুলো হলো ইউএস এর। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। তারপর একটু উপরে উঠলে আপনি দেখতে পাবেন এখানে বিভিন্ন মানুষে বিভিন্ন প্রকার প্রোডাক্টের এখানে লিস্টিং করেছেন। এখানের কাজগুলো করা খুবই সহজ। প্রথমে আমাদের যেটা করা লাগবে, আমরা একদম উপরে আসব, তারপর আমরা এখান থেকে যে লগ ইন, এই যে এখানে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের একটা ইমেল দেওয়া লাগবে, তো আমরা আমাদের ইমেল আইডি এখানে দিয়ে দিচ্ছি। ইমেল আইডি দেওয়ার পর আপনি এখান থেকে রোবট ক্যাপচাটা ভেরিফাই করবেন। তারপর সঠিক ইমেজগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সঠিক ইমেজ সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন। আর কোন ইমেজগুলো আপনি সিলেক্ট করবেন সেটাই যে এখানে শো করবে, মানে এই ইমেজটা আপনার সিলেক্ট করা লাগবে। তারপর এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করবেন।
তো যখন এই ক্যাপচাটা ফিল আপ হয়ে যাবে তারপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা কোড দেওয়া লাগবে। তো আমরা আমাদের ইমেলে যাব। ইমেলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটি কনফার্মেশন মেল সেন্ড করেছে। তো আমরা এখানে ক্লিক করব। তারপর এই কোডটাকে আমরা কপি করে নিব। কোডটাকে কপি করে আমরা আগের সাইডে চলে আসব। তারপর এখান থেকে এটাকে পেস্ট করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার আইকন, এখানে একটা ফটো দেওয়া লাগবে। ইউএস এর কোনো পার্সনের ফটো আপনি এখানে আপলোড করে দিবেন। তো আমরা একটি ফটো এখানে দিয়ে দিচ্ছি। তো আমরা একটি ফটো আপলোড করে দিলাম। ফটো আপলোড করে দেওয়ার পর এখান থেকে নেম দেওয়া লাগবে। আমরা এখানে একটা নেম দিয়ে দিলাম। তারপর লোকেশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা লোকেশন দিয়ে দিব। আমরা এখান থেকে নিউ ইয়র্ক এটা দিয়ে দিলাম। তারপর এখানে একটা লোকেশন শো করছে, আমরা এটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ফোন নাম্বার, আমাদের কোনো ফোন নাম্বার দেওয়া লাগবে না। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর এখান থেকে অ্যাবাউট সেকশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট অ্যাবাউট। তারপর আপনি এখানে কিছু একটা লিখে দিবেন। তো আমরা এখানে একটা লাইন লিখে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা সেভ এটাতে ক্লিক করব। সেভ ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটা সেট আপ করা হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের সিপি অফারটা প্রমোট করতে পারবো। সিপি অফার প্রমোট করার জন্য আমরা এই যে এখান থেকে পোস্ট অ্যাড এটাতে ক্লিক করব। পোস্ট অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা টাইটেল দেওয়া লাগবে। মনে রাখবেন এখানে যতগুলো অফার প্রমোট করবেন আপনার এখান থেকে ফিফটি পার্সেন্ট অফার তারা রিজেক্ট করে দিবে এবং ফিফটি পার্সেন্ট অফার তারা অ্যাপ্রুভ করবে। তারপর আমাদের একটা টাইটেল দেওয়া লাগবে। আমরা এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে একটা টাইটেল দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পর এখন আমাদের একটা ডেসক্রিপশন দেওয়া লাগবে। আমরা যে অফার প্রমোট করব সেই অফারের একটা ডেসক্রিপশন এখানে লিখে দিব। তো আমার একটা ডেসক্রিপশন লেখা আছে, সেটা আমি এখানে দিচ্ছি। ডেসক্রিপশন দেওয়ার পর আপনি খেয়াল করবেন এখানে কোনো প্রকার ডিরেক্ট লিঙ্কের অপশন নেই যে আপনি সরাসরি আপনার সিপি অফারটা আপনি প্রমোট করতে পারবেন। তো আপনি এরকম একটি টেক্সট লিখে দিবেন, আর টেক্সট লেখার আগে আপনি এরকম একটা ইমোজি দিয়ে দিবেন, আর এখানে আপনার যে ল্যান্ডিং পেজটা থাকবে সেটাকে শর্ট করে এভাবে দিয়ে দিবেন। তারপর এভাবে একটু আমরা নিচে নামবো। তারপর আমাদের একটা ফটো এখানে আপলোড করা লাগবে, মানে আমরা যে অফারটা প্রমোট করব সেই অফারের একটা ফটো এখানে দেওয়া লাগবে। ফটো আপলোড করার জন্য আমরা এখান থেকে অ্যাড পিকচার এখানে ক্লিক করব। তারপর আমাদের যে ব্যানারটা থাকবে যেটা আমরা ক্যানভার মাধ্যমে ডিজাইন করে নিব সেটা এখানে আপলোড করে দিব। আপলোড করার পর আপনি এখানে যে কোনো একটা লোকেশন দিতে পারেন। আপনি যদি কানাডার কোনো অফার প্রমোট করে থাকেন, যেমন আর্গোস গিফট কার্ড আছে, তাহলে এখান থেকে আপনি কানাডা লোকেশন সিলেক্ট করে দিবেন। যদি আপনি ইউনাইটেড কিংডমের কোনো অফার প্রমোট করতে চান তাহলে এখানে শুধুমাত্র ইউনাইটেড কিংডমের লোকেশন সিলেক্ট করে দিবেন। তো যে কান্ট্রির অফার আপনি প্রমোট করবেন সেই কান্ট্রিটা এখানে দিয়ে দিবেন। শুধুমাত্র এখানে টাইপ করবেন আর সেই কান্ট্রি এখানে শো করবে। তারপর যখন আপনি সেই কান্ট্রি সিলেক্ট করবেন আপনার অফারটা শুধুমাত্র ওই কান্ট্রিতেই শো করবে। তো এখান থেকে কোনো প্রকার আমরা প্রিমিয়াম করব না। তারপর এগুলো আমরা আরেকবার দেখে নিব যে সবকিছু ঠিক আছে কিনা। তারপর এখান থেকে সেভ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। আর আমরা যদি চাই তাহলে আমাদের ফ্রি অ্যাকাউন্টটাকে আমরা আপগ্রেড করে নিতে পারি, আর এটার জন্য প্রতি মাসে আমাদের প্রায় তিরিশ ডলারের মতো দেওয়া লাগবে। তো আমরা কোনো প্রকার অ্যাকাউন্ট আপগ্রেড করব না, আমরা ফ্রি অ্যাকাউন্ট থেকেই ফ্রি মার্কেটিং করব।
অ্যাকাউন্ট আপগ্রেডের অনেকগুলো সুবিধা আছে, যেমনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। যদি আপনি ফ্রি মার্কেটিং করেন তাহলে এই পরিমাণে ট্রাফিক পাবেন না যেই পরিমাণে ট্রাফিক আপনি প্রিমিয়াম অ্যাকাউন্টগুলো থেকে পাবেন। যেমন এখান থেকে দশ গুণ বেশি ট্রাফিক পাবেন, আবার দশ গুণ বেশি ভিউ পাবেন। তো আমরা কখনো আপগ্রেড করব না, আমরা ফ্রি মার্কেটিং এর মাধ্যমে আমাদের অফারগুলোকে প্রমোট করব। তো এভাবে আপনি সিপি অফারগুলো প্রমোট করবেন। আমরা তো একটা মাত্র অফার প্রমোট করলাম, আপনি অনেকগুলো অফার প্রমোট করবেন। যদি আপনার গিফট কার্ডের অফারগুলো রিজেক্ট করে দেয় তাহলে এখানে যে আইফোনের অফারগুলো আছে সেই আইফোনের অফারগুলো আপনি প্রমোট করবেন। এখানে আইফোন এবং ল্যাপটপের অনেকগুলো অফার পেয়ে যাবেন, সেগুলো প্রমোট করবেন। আর সেই অফারগুলো আমরা কিভাবে পাবো, উপরে আসবো, উপরে আসার পর এখান থেকে আমরা যদি আইফোন দেই তাহলে দেখতে পাবো এখানে আইফোনের অনেকগুলো অফার আছে। তারপর আমরা যদি পিএস ফাইভের অফারগুলো প্রমোট করতে চাই তাহলে এখান থেকে দিব P S five, PlayStation five, তারপর এখান থেকে সার্চ এটাতে ক্লিক করব, তাহলে আমরা পিএস ফাইভের অফারগুলো পেয়ে যাব। তো যে অফার প্রমোট করতে আপনার ভালো লাগে সে অফারটা আপনি প্রমোট করতে পারবেন। এভাবে আপনি ডেইলি পনেরো থেকে বিশটার মতো অফার এই সাইটে প্রমোট করবেন, তাহলে আপনি দেখতে পাবেন এখান থেকে আপনি ভালো পরিমাণে ট্রাফিক পাচ্ছেন। আর যত ট্রাফিক পাবেন তত আপনার লিড আসবে। আসসালামু আলাইকুম।